আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ভিডিওর টপিক হলো Suntex dryer machine operating system পর্ব দ্বিতীয়। আগের পর্বে বলেছিলাম যে আজকের এই পর্বের ভিডিওতে শুধু অপারেটিং সিস্টেম বাটন এবং মনিটরের ফাংশন সম্পর্কে আলোচনা করা হবে। তবে যদি শুধু অপারেটিং সিস্টেম বাটন এবং মনিটরের ফাংশন সম্পর্কে শোনেন তাহলে পুরোপুরি বুঝবেন না। তার আগে মেশিনের প্রবলেম এবং কাপড়ের প্রবলেম সম্পর্কে জানা থাকা অত্যন্ত জরুরি, সেই বিষয়ে কিছু আলোচনা করে নেই। আর সেই সাথে একটি কথা বলি, আপনারা যারা আমার চ্যানেলে নতুন, অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন বাজিয়ে দেবেন। নতুন কোনো ভিডিও আপলোড করলে আপনি সাথে সাথে পেয়ে যাবেন। dryer মেশিনের অপারেটিং সিস্টেম বাটন এবং মনিটরের ফাংশন সম্পর্কে হাতে কলমে দেখিয়ে এবং বিস্তারিত আলোচনা করে শোনাবে শাহিন ভাই। আপনারা মনোযোগ সহকারে দেখবেন এবং বোঝার চেষ্টা করবেন।
Pedal pressure, ট্যাঙ্কি চাপ খোলা ডাউন, ট্যাঙ্কি down, power on, power off, speed, machine speed plus, machine speed minus, spindle roller off, spindle roller on, centering roller off, centering roller on, auto, emergency, discharge trap, chemical down, discharge trap up down, ট্যাঙ্কি up down, switch board, middle switch board, start button, on button, plus button, speed minus, হইল speed meter,
emergency
emergency. সামনের মেশিনের সামনে speed meter, speed meter, power button, power on button, off, speed plus, speed minus, এই ফোল্ডিং ভেরিয়েবল, স্পিড বেশি, স্পিড কম, emergency, smart save, smart save দিলে temperature, blower, speed, machine speed সব কমে যায়।
আবার হুম
Auto smart save on off করে রাখলে ম্যানুয়ালি মেশিন চালানো যায়। Right side wheel up down, auto sensor controller, এটা আনকার্লার, কেউ আবার ওপেনার বলে কোনো কোনো অপারেটর সিস্টেম।
হ্যাঁ
সেন্সর, মেশিন চালানোর মনিটর, মনিটর সিস্টেম। এখানে smart save, auto speed controller, smart save চাপ দিলে তার স্পিড অটোমেটিক লো হয়ে যায়, জিএসএম ব্লোয়ার সব অটোমেটিক লো। আবার স্টার্ট দিলে আবার আগের জায়গায় ফেরত আসে।
Start button, off button, speed plus, speed minus, blower, ব্লোয়ারের চিহ্ন আছে, ব্লোয়ার বাটন। এটা হলো হুইল অটো, চেনের হুইলের অটো কাজ করে অটোমেটিক। এটা চাবি, লক সিস্টেম, মনিটর লক করে রাখা যায়। এটা wheel left side, wheel right সাইডের বাটন, রিসেট বাটন, মানে অ্যালার্ম আসলে এটা রিসেট করা যায়, চাপ দিলে রিসেট করা যায়। ইমার্জেন্সি
অতিরিক্ত।
মনিটর, মনিটর এটা একটি মোটর অপারেটিভ ফেব্রিক অপারেটিং প্যারামিটার এবং টেম্পারেচার প্যারামিটার, এটা হলো অপারেটিং সাইড। এটা এই সেটিং সাইড হচ্ছে মেইনটেনেন্স ডিপার্টমেন্টের। এইসব অপারেটিং এর তেমন কোনো কাজ নেই বললেই চলে। এখানে আছে ম্যানুয়াল সেটিং সিস্টেম, হলো মেশিন স্পিড, ফেব্রিক একটি temperature, automatic speed controller, I R camera, হলো অপারেটিং সিস্টেম। অপারেটর হাতের দ্বারা এসব কাজ করতে হয়। এটা হলো machine speed, correction belt dryer, overfeed, বেল্টের ওভারফিড, কারেকশন ফিডিং স্ট্যান্ডার্ড চেনের overfeed, pinning left, pinning right, left right pinning up down করা হলো tension ruler, tension ruler, tension centering tension ruler, roller one, padder দুই নাম্বার, চেইন, চার জায়গায় চারটা tension. Steam injection off on manual auto, centering unit, spreader roller, এই স্প্রেডার রুলারটা হচ্ছে স্ট্যান্ডার্ড ফ্রেমের সাথে। ভাইব্রেটর, ভাইব্রেটর টিউব চালানো অবস্থায় অফ করা আছে, ওপেন চালালে লো দিয়েছেন চালালে অন করা হয়। সেট আপ একশো থেকে এক হাজার পর্যন্ত। কন্ট্রোল স্ট্যান্ডার্ড ফ্রেম, এটা auto device control sensor, auto auto sensor control with adjustment, with adjustment with setting minimum আশি থেকে ম্যাক্সিমাম তিনশো পর্যন্ত করা যায়। এটা হলো নজেল অ্যাডজাস্টমেন্ট। নজেল বর্তমানে ম্যানুয়াল করা আছে সব, এগুলা নতুন অবস্থায় অটো দেওয়া থাকে, এখন হাতে অ্যাডজাস্ট করে নিতে হয়। এটা হলো হোলা প্যাডার সাইজ, Fowler one, pader one, pader two, manual, এটা অটো। এটা হলো সলিনয়েড ভ্যালভ ফোলার ট্যাঙ্ক, পানির, এটা হলো পানির ওয়াটার ট্যাঙ্ক। অটোতে আসে, ম্যানুয়ালেও দেওয়া যায়। এটা প্যাডার কেমিক্যাল ট্যাঙ্কি, solenoid valve fowler two one, দুই নাম্বার ট্যাঙ্কি থেকে এক নাম্বার প্যাডারে আসবে কেমিক্যাল। এটা আবার দুই নাম্বার থেকে দুই নাম্বার প্যাডারে ট্যাঙ্কিতে আসবে কেমিক্যাল। এটা ম্যানুয়াল অটো। স্প্রেডার রোলার, এক নাম্বার প্যাডারে স্প্রেডার রোলার, দুই নাম্বার প্যাডারে spreader roller. Heating heating temperature, chemical heating temperature সর্বনিম্ন আমাদের এখানে অটো দশ থেকে নব্বই পর্যন্ত ম্যাক্সিমাম হিটিং। এটা হিটিং টু, দুই নাম্বার ট্যাঙ্কিতে কেমিক্যাল গোলানোর হিটিং টু। এটা হলো মিক্সার ট্যাঙ্কের, এই হিটিং দেওয়ার সময় মিক্সার ট্যাঙ্ক চালাতে হয়। মিক্সার মোটর না চালালে কেমিক্যাল ভালোভাবে মিক্সার হবে না। এটা হলো মিক্সার টু, এই মিক্সার টু, দুই নাম্বার ট্যাঙ্কের mixer two. Lint belt, lint dust cleaner, lint cleaning, lint belt, lint nozzle, lint extraction. তারা এটা in interval type time set up করা যায় এক থেকে বিশ পর্যন্ত। এটা অটো, এটা ম্যানুয়াল।
শুরু করেন।
হলো হিটিং সাইড, হিটিং চেম্বার। এটা হলো হিটিং কম্পার্টমেন্ট ওয়ান, পাঁচটা চেম্বারে পাঁচটা ব্লোয়ার, পাঁচটা ব্লোয়ারে পাঁচটা হিটিং। এটা হলো হিটিং চেম্বারটা দেওয়া আছে। এই হলো ব্লোয়ার, ব্লোয়ার টোয়েন্টি থেকে একশো পর্যন্ত দেওয়া আছে সর্বোচ্চ। এটা হলো অ্যাডজাস্ট, হিউমিডিটি অ্যাডজাস্ট, অটোমেটিক কাজ করে। এটা হলো back side motor side, feeding dryer, belt holder, feeding dryer ওই মাস্টার রুলার বলি আমরা, বেল্ট, এই যে কনভায়ার বেল্ট। এটা হলো ফোল্ডার, মেশিনের সামনে যে কাপড়টা পড়তেছে এটা হলো ফোল্ডার। এই হলো ব্যাক সাইড সেট আপ। এই চেনের চেনের photo, feeding standard frame, pinning left, pinning right, centering unit, fowler one, fowler two. Fowler one বলতে pader one, pader two, with dryer with standard frame, chain setting. এই সেট আপটা একবারে একটা দেওয়া যায়, একটা একটা করে অফ করা যায়, পার্ট বাই পার্ট আলাদা আলাদা অফ করে মেশিন চালানো যায়।
শুরু করেন।
স্মার্ট সেভ সেট আপ, এখানে স্মার্ট সেভ সেট আপ আছে অ্যাডজাস্ট পঁয়ত্রিশ, এয়ার ব্লোয়ার বিশ, মেশিন সর্বনিম্ন স্পিড আট, হিটিং টেম্পারেচার সর্বনিম্ন বিশ। স্মার্ট সেভ চাপ দিলে সর্বনিম্ন স্পিড এইভাবে আছে। এরপরে আছে ইনার সেভ, এটা হলো calculation fitting compartment one two exhaust exhaust set up. এটা নতুন মডেলের নতুন সিস্টেমে। এটা জোন ওয়ানে এক্সস্ট ডাস্ট টাইনা আনতেছে, তাতে ওখান থেকে জোন টু এ সার্কুলেশন হতে সার্কুলেশন হয়ে জোন থ্রিটা এক্সস্টের দ্বারা ডাস্টটা ক্লিয়ার হয়ে চলে যাচ্ছে।
থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।